যদি মানুষ ফিতনার মধ্যে আচ্ছন্নই না থাকে, তাহলে এই সমস্ত উগ্রজাতি যারা প্রকাশ্যভাবে মুসলিম উম্মার ধারক বাহকদেরকে গালি দেয়, যারা বলে যে জিবরাইল আলাইহিস সালাম খেয়ানত করেছেন, ওর কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলার উপরে ওহী করবেন, সেটা না করে মুহাম্মদের উপরে ওহী করেছেন, নাউজুবিল্লাহ। এরা তো ওই জাতি যারা আল্লাহ নবীকে বলছেন ইয়া মুহাম্মদ ইত্তাকিল্লাহ, মুহাম্মদ তুমি আল্লাহকে ভয় করো। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে তুমি আল্লাহকে ভয় করো, নাউজুবিল্লাহ। ইয়াদিল ইয়া মুহাম্মাদু ইয়াদিল, হে মুহাম্মদ তুমি ন্যায়পরায়ণতা অবলম্বন করো। এরা তো ওই জাতি যারা আল্লাহ নবীকে মানেনি, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা উপদেশ দিতে গিয়েছিল, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাইয়াত্তাকিল্লাহ, কে আল্লাহকে বেশি ভয় করবে? ইন আসাইতু, যদি আমি অস্বীকার করি, আল্লাহর অবাধ্যতা করি, তাহলে আল্লাহকে কে ভয় করবে? এমন কোন জাতি রয়েছে কে আল্লাহকে ভয় করতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গা বলেছেন, তিনি লাখশাকুম লিল্লাহি ওয়াতকাকুম লাখ, আমি তোমাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি, আল্লাহর ব্যাপারে আমি সবচেয়ে বেশি ভীতু। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলে যে মোহাম্মদ আপনি আল্লাহকে ভয় করুন, নাউজুবিল্লাহ। এই সমস্ত খারিজি, এই সমস্ত উগ্রবাদী থেকে আমাদের অবশ্যই মুক্ত থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফিতনা এমনভাবে আচ্ছন্ন হবে যেমনভাবে অন্ধকারে রাত তোমাদেরকে আচ্ছন্ন করে ফেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসবিহু রাজুলু ফিহা মুমিনান, ব্যক্তি সকালে মুমিন ছিল, ওয়া ইমসি কাফিরান, সন্ধ্যা হতে হতেই সে কাফের, নাউজুবিল্লাহ। মানে মুসলিম সকালে থাকবে, সন্ধ্যা হলে হলেই সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। মানে এই সমস্ত দলের সে অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে সালাত ত্যাগ করবে, ইসলাম ভঙ্গের যে 10টা কারণ রয়েছে সবগুলো সে সংগঠন করবে। সম্মানিত উপস্থিতি, তখন সে অমুসলিম হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কথা বলছেন যে ব্যক্তি সকালে মুমিন, সন্ধ্যা হতে হতেই সে কাফের। মানে এর ভিতরে এমন আকীদা চলে আসবে যেটা ইসলাম বিধ্বংসী আকীদা, ইসলামকে যেটা নষ্ট করে ফেলে এমন আকীদা সে গ্রহণ করবে, যার কারণে সে কাফের হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াইমসি মুমিনান, ব্যক্তি সন্ধ্যায় মুমিন ছিল, ওয়াইসবি কাফেরান, সকাল হতে হতেই সে কাফের, মানে রাতারাতি ধনী, সে কি রাতারাতি কাফের। রাতের এক রাতে এমন বিশ্বাস গ্রহণ করেছে যে কাফেরে রূপান্তরিত হয়েছে। আহলে কোরআন, হঠাৎ করে দেখবেন কিছু লোক আহলে কোরআন হয়ে গেছে।
রাসূলের আদর্শের, রাসূলের কোনো মূল্য তাদের নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেকটা উম্মতের মাঝে আমরা রাসূলকে প্রেরণ করেছি এই নির্দেশ দেওয়ার জন্য, এই দাওয়াত দেওয়ার জন্য, তারা যেন এক আল্লাহর ইবাদত করে। সে রাসূলকে যদি না মানে তাহলে ইসলামের কিছু থাকে? রাসূলকে যদি মানুষ না মানে তাহলে ইসলামের কিছু থাকবে? আরে আল্লাহ রাসূলের মুখ দিয়েই তো কোরআন বের হয়েছে নাকি? আল্লাহ রাসূলের মুখ দিয়ে কোরআন বের হয়নি? উনি যখন বলছেন যে এটা কোরআনের আয়াত আর এটা হাদিস, তারপরে মুসলিম জাতি পার্থক্য করতে পেরেছে, সাহাবে একরাম তারপরে পার্থক্য করতে পেরেছে। এই মুখ দিয়ে বের করাটাই তো হাদিস, যে এটা কোরআনের আয়াত, এটা হাদিস, এই কথা মুখ দিয়ে বের করাটাই হচ্ছে হাদিস। যদি তুমি বলো যে হাদিসকে মানি না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে যে কোরআন বের হয়েছে এটা কিভাবে মানবে? তার মানে সে ইসলামকে ধ্বংস করার পায় তারা চালাচ্ছে। এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, এতে ন্যূনতম কোনো সন্দেহ নেই। যার কারণে আজকে সমাজে দেখবেন যে কিছু দল আহলুল কোরআন হয়ে গেছে, সমস্ত নাচ গান, নারী পুরুষ একত্রিত হয়ে যে সমস্ত লীলা খেলা সবগুলো সেখানে চলে। সম্মানিত উপস্থিতি, কারণ ইসলামের মধ্যে ইসলামের যে কোরআনুল কারিমের যে ব্যাখ্যা বিশ্লেষণ সবগুলোই হাদিস শরীফে লিপিবদ্ধ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে সেগুলো স্পষ্ট হয়েছে। যদি আপনি হাদিস না মানেন তাহলে সব কিছু আপনার দ্বারা করা বৈধ হবে। তারা এই কাজটাই করতেছে। এরা হলো প্রবৃত্তি পূজারী, এরা হচ্ছে নিজের মনের পূজারী। সম্মানিত উপস্থিতি, এরা কখনো মুসলিম হতে পারে না।